খিচুড়িতেই সাব্বিরজি দুপুরে লাঞ্চ সেখানেই সারেন। খাওয়া দাওয়ার পর আবারও তারা বসেন। এবার ইমাম সাহেবের অভিজ্ঞতা শোনান। ফারহান সাহেবের কাছ থেকে সমস্ত ঘটনা শুনে আমি আর দেরি করিনি, তৎক্ষণাৎ তার বাড়িতে চলে যাই। বাড়ির ভেতরে সূরা পড়তে পড়তে প্রবেশ করতে না করতেই কোথা থেকে একটা আধ খাওয়া পাখি আমার দিকে ছুঁড়ে মারে। পাখির রক্তাক্ত দেহটা সামনে পড়ে তখনও ছটফট করছিল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম বলতে বলতে বাড়ির ভেতর প্রবেশ করি। ভেতরে ঢুকতেই একটা ভ্যাপসা মাংস পচা দুর্গন্ধ নাকে বাঁধে। বোঝাই যাচ্ছিল এই বাড়িতে যারা থাকে তারা ঠিক করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না। আমি ধিক্কার জানাই এবং তারপর সেই বাড়ির সমস্ত সদস্যদের পাক থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে বলি। এরপর ওমরকে ফারহান সাহেব ডাক দিলে সে যেভাবে ক্রোধান্বিত স্বরে গর্জাতে গর্জাতে এসে ড্রয়িং রুমে বসল, তাতে সেখানে উপস্থিত আমাদের সকলের রক্ত ভয়ে জমাট বাঁধার উপক্রম। এই বয়সে বাচ্চার যে এমন রূপ হতে পারে তা আমি আগে কখনো কল্পনা করিনি। ওমর সামনের সোফায় পা তুলে বসল, পেছনে এক দৈত্যাকার ছায়ামূর্তি দাঁড়িয়ে, যা শুধু আমিই দেখতে পাচ্ছিলাম। কি ইমাম সাহেব, মসজিদ ছেড়ে এখানে কি করছো? যাও যাও যাও, মসজিদে গিয়ে ইমামগিরি করো, এখানে কিছু করতে যেও না, নইলে কোরবানি ঈদের আগেই তোমার গরুর মতোই তুমিও কোরবান হয়ে যাবা। যাও।